এখনই যদি অর্ধেক খালি হয়ে যায় আর বাকি কামটা আপনি যে কি কদ্দুর করবেন এটা তো বুঝে হয়ে গেছে। কয় আমি গান কাম না করলে কি আমার টাকা দিব? ওই কামই থাহেন আপনি, আবার কাম বদলাইতে চান কা? জানে তো পানি থাকবো না পরে বদলাইলে কাম। সুকামে আছেন সুকামেই থাকেন। আপনি তো বলে গেছেন কুকাম করলে খাইবো মামলা, তাইলে সুকাম করতেছেন গান কাম করতেছেন গান কামই করেন, সুকামের মধ্যে থাকেন, সুকামের সাথে আমিও আছি, কুকামের সাথে আমি নাই। আর কুকাম করতে চাইলে মন মতলব যদি এরকম থাকে তাহলে খাইবেন মামলা। এবার অনেক কথা বলে গেছে, কয় একটা গান গাইলো, কয় থাকেন থাকেন দেখেন কি হয়, কয় যত মাতাল বৈতাল চিরকাল করে আমার উপর অত্যাচার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, ঘরে স্ত্রী কাল না গেলে রাত্র ভরা হিরণ খায়, ভাগে কিছু কম পড়িলে বারে বারে চোখ রাঙায়। এটা কই আবার আপনাকে জিগায় ঠিক আছে নি? আপনারাও কোন হ ঠিক আছে, বুঝা কোন না না বুঝা কোন? হিরণ খাইলে হের ঘরের বউ খায়, আপনার কি কাম বালা না করলে তো হিরণ খাইবই। এই কথা আবার কয়নি মাইসে? হ্যাঁ, কই ঘরের স্ত্রী কাল না গেলে রাত্র ভরা হিরণ খায়, আপনাকে জিগায় কয় বাকি কিছু কম পড়িলে বারে বারে চোখ রাঙায়, আপনাকে জিগায় আপনারা কোন? সবার বউ কি এমন নাকি? সবার স্ত্রী কি এক? সবার স্ত্রী কিন্তু এক না। আপনারটা যেমন আপনি ভালো হন দেখবেন আপনার পরিবারের সবাই ভালো। আপনি একটু কাম এদিক সেদিক করবেন, যে কামই হোক এদিক সেদিক আপনি করবেন তাল বেতাল, দেখবেন সব উল্টে গেছে। ভালো কাজ করেন ভালো ফল পাইবেন, আর খারাপ কাজে খালি খারাপ কামই করব। কয় ওই যে মুন্সিগঞ্জে আজকা কয়জন বলে মারা গেছে, ওই বেটারে নাকি বেটি যাইতা ধরছে পিছে দিয়া মোটর সাইকেলের মধ্যে, এর জন্য নাকি অ্যাক্সিডেন্ট করছে। সব খবর ওনার কাছে আছে। হ্যাঁ, আবার আবার কি দেখাইলো আপনাদের, মানে পিছর থেকে বইসা আবার উম্মা দেয়, এটাও দেখাইলো। এই চোখ আপনার এত দিকে যায় যায় কেমনি? এই এই রাস্তার পাশে বাড়ি দেখে কি রাস্তার মধ্যে খালি এটা দেখার জন্য বইসাই থাকেন না কিছু, নাকি বাড়ির বারান্দায় গিয়া খালি ছায়া ছায়া দেখেন যে কে কি করছে? আমি জানি আপনার দুইটা মোটর সাইকেল আছে, আপনি মাঝে মাঝে নিয়ে আমাকে মাছাসি গুলো এদিক সেদিক যান।
নাহলে এত খবর আবার আপনি জানেন কেমনি? শোনেন, অ্যাক্সিডেন্ট করার কারণ আছে তো, কারণ এরা অন্য কোনো কামের নিয়ত করছিল, এর জন্যই। যদি ভালো কাজই করতো তাহলে হুন্ডা লয়ে বেড়ার লাগার দরকার কি? এক জায়গায় বইয়া একটু গল্প গুজব কইরা চা পানি খাইয়া দুইজন দুই দিকে যাইয়া হুন্ডা লয়ে বেরোইছে মানে এটা খারাপ কামের লেগে বেরোইছে। এইটানে মরবো না মরবো কারা? হ্যাঁ, কথাবার্তা একটু সাবধানে কইেন যাই। কোন প্রশ্ন করছে আমার কাছে অনেকগুলো সুন্দর প্রশ্ন। আমারে কয় আজকা, কয় জুব্বা, আমি কইলাম যে জুব্বা পরছেন, পালা তো দিছে কামের পালা, এই জুব্বা খুইলা আহেন, কাপড় চেঞ্জ করে আহেন। পরে কয় না আমি জুব্বা পরে করবো। ঠিক আছে করেন, সমস্যা কি, ভালো কাম করলে জুব্বা পরে করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু ওই যে কইছেন যে সুকামে আছি, দরকার হলে কাম বদলামো, বদলানোর চিন্তা ভাবনা করেন না, তাহলে কিন্তু হাসাই জুব্বা খুললেই তুইব। গান গাই একটা, কয় ভালো প্রেম দেখাও সিঁড়ি পরহাত, তারপর হলো রাধা কৃষ্ণ যারাই প্রেম করছে, লাইলি মজনু ইউসুফ জুলেখা সবাই কাঁদছে। আরে কি বলে, নিন্দার কাটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলে। আধার না থাকে যদি কি হবে আলো, প্রেমের কি স্বাদ আছে বলো। নিন্দার কাটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো। বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসু, রাই কি কখনো ঘরে থাকে? কলঙ্ক না লাগে যদি ভালোবেসে লাগে কি ভালো, প্রেমের কি স্বাদ আছে বল। এই হৃদয়ে যমুনাকে জানি, লাজে ভয় সুনীল জলে ধুয়ে যাবে যতই কানাকানি, কুলের মুখে কালি দিয়ে বিনোদিনী কুল খুঁজে নিল, প্রেমের কি স্বাদ আছে বলো। তাদের প্রেম তো অমর কাহিনী হয়ে আছে, যুগ যুগ চলে যাবে, আমি আপনি পৃথিবীতে থাকবো না একদিন, কিন্তু তাদের প্রেম কাহিনীর কথা আজীবন থেকে যাবে যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকে। তাহলে একটা গান গাই, গানের মধ্যে কিছু কথা আছে, শুনে নেবেন। ওরে সে যাই এসকেতে এলাহি মাবুদ গো, ওরে তারা পাওয়া যায় না প্রেম বিহনে, যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রেমিকের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রেমিকের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। সে যে এসকে তাই লাহি মাবুদ গো, সে যে এসকে তাই, সে যে এসকে তাই লাহি মাবুদ গো, তারে পাওয়া যায় না প্রেম বিহনে, যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রেমিকের মরম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
সে যাই
লা ইলাহা ইল্লাল্লাহু, ওরে মুহাম্মাদুর রাসূল হইতে হইল প্রেম শুরু। লা ইলাহা ইল্লাল্লাহু,
হতে হলো প্রেম শুরু,
লা ইলাহা ইল্লাল্লাহু, হাইরা মুহাম্মাদুর রাসূল হইতে হলো প্রেম শুরু। তারা দুইজনে এক আকার ধরে গো, ও তারা দুইজনে এক, ওরা তারা দুইজনে এক আকার ধরে গো, ওরা মিলন হতে যায় সেখানে, যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রেমিকের মরম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
সে যাই হবে
কোমল হৃদয় উম্মে হানি আমার রাসূল প্রেমে কাটাইল দিবস রজনী। কোমল হৃদয় উম্মে হানি, কোমল হৃদয় উম্মে হানি আমার রাসূল প্রেমে আসে খইয়া কাটাই রজনী। রাসূল মুসাইতে তার চোখের পানি গো, রাসূল মুসাইতে তার চোখের পানি গো। দেখো মেরাজ করতে যায় আসমানে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মরম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। লালির প্রেমে মজনু পাগল হইয়া যায়, লাইলির নাম লেখেছিল স্কুলের খাতায়। লাইলির প্রেমে মজনু পাগল হইয়া যায়, ওরে লাইলির নাম লেখেছিল স্কুলের খাতায়। মাস্টার বাড়ি দিল মজনুরি গাই গো, ও মাস্টার বাড়ি দিল মজনুরি গাই গো। সেই বাড়ি ফুটিল লাইলির বদনে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মরম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। ইউসুফেরই চিত্র গো রেখা রইল জুলেখার হৃদয়ে গাথা পাইল স্বপনে। ইউসুফেরই চিত্র গো রেখা রইল জুলেখার হৃদয়ে রাখা পাইল স্বপনে। করে প্রেম দিয়া প্রেম লেনা দেনা গো, করে প্রেম দিয়া প্রেম লেনা দেনা গো। ও তার সাক্ষী রয় পবিত্র কোরআনে, যে করে প্রেম সে জানে গো সে জানে। প্রেমিকের মরম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
রামের ভক্ত ছিল হনুমান, ও তার বুকেতে চাপাইয়া রাখে প্রেমের প্রতিদান। রামের ভক্ত ছিল হনুমান।
ওরে বুকে চাপায়া রাখে প্রেমের প্রতিদান।